আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো জীবন থেকে নেয়া এপিসোডের আজকে উনচল্লিশতম পর্ব। তো আজকের পর্বে কিছু গল্প শেয়ার করব, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের গল্পগুলো শুরু করা যাক। আসসালামু আলাইকুম সোহান ভাইয়া, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনার অনেক গল্প শুনেছি। দুই হাজার তেইশ সালে প্রথম আপনার ভয়েসে একটা গল্প শুনেছিলাম। তারপর থেকে আমি আপনার ভিডিও দেখি, অনেক ভালো লাগে। তবে কখনো গল্প শেয়ার করা হয়নি। আজকে আমার জীবনের গল্পটা শেয়ার করলাম, আশা করি আপনি আমার গল্পটা শেয়ার করবেন। আমার নাম আরজু, আমি ক্লাস টেনে পড়ি। আমার বাবা একজন প্রবাসী। আমি আমার সৎ মায়ের সাথে থাকি। আমার নিজের মায়ের সাথে আমার বাবার ডিভোর্স হয়েছে আমি যখন ক্লাস সিক্সে পড়ি তখন। আমার বাবা মার বিয়েটা ছিল লাভ ম্যারেজ। আমার বাবা মা দুজন ছিল খালাতো ভাই বোন। বাবা আমার মাকে প্রথমে প্রপোজ করেছিল, কিন্তু মা রাজি ছিল না। বাবাকে দেখলেই লুকিয়ে থাকতো। তবে ধীরে ধীরে বাবাকে মা পছন্দ করতে শুরু করে। তবে আবার মায়ের ফ্যামিলি ছিল খুব গরিব, তাই আমার দাদি মানতে চায়নি। তাই বাবা মাকে নিয়ে পালিয়ে যায়। কিছুদিন পর দাদি কিছুটা মেনে নেয়, তবে এর জন্য বাবাকে অনেক মার খেতে হয়েছে, অনেক কিছু চুপ করে মেনে নিতে হয়েছে। অবশেষে আমার মায়ের সাথে আমার বাবার বিয়েটা আমার দাদি মেনে নেয়, কিন্তু তাও আমার মাকে খুব বেশি দেখতে পারতো না আমার দাদি। অনেক খাটাতো, কথায় কথায় মারতো। এরপরে আমি যখন জন্ম নিলাম, আমার দাদির ইচ্ছা ছিল ছেলের ঘরের প্রথম সন্তান ছেলেই হবে, তবে আমি মেয়ে হয়েছিলাম। এই দেখে হসপিটালের বেডে আমার মা এক জায়গায়, আমি আরেক জায়গায়। আমার দাদি সেদিন আমার কান্না দেখেও কোলে নেয়নি আমাকে। আমার বাবা যখন শোনে তার মেয়ে হয়েছে, তখন আমার বাবার মতো খুশি আর কেউ ছিল না। ধীরে ধীরে আমি বড় হলাম। আমি তখন প্লেতে পড়ি। আমার মা আমার এক দুঃসম্পর্কের মামার সাথে কথা বলতো। একদিন ওই মামা আসে, এসে আমার মাকে নিয়ে ঘরের দরজা লক করে দেয়। কিছুক্ষণ পর বের হয়। আমি তখন ছোট ছিলাম, কিছুই বুঝতাম না। আমার বয়স যখন চার বছর, আমার মা আমার দাদির সাথে ঝগড়া করে বাবার বাড়িতে চলে আসে। সেখানে দুই বছর ছিলাম। বাবা মাঝে মাঝে আসতো। একদিন বাবা ভুল করে তার ফোন রেখে যায়। ফোনে একটা মহিলা কল করে। কলটা আমি উঠাই। মহিলাটা নাকি আমাকে চেনে। বলল, তোমার বাবা কোথায়? আমি বললাম, বাবা তো নেই, কে আপনি? উনি কিছু না বলে কলটা কেটে দেয়। মহিলাটা ছিল আমার সৎ মা, মানে আমার ছোট মা। যাই হোক, এটা নিয়ে আমার মা বেশি মাথা ঘামায়নি। তারপর আরেকদিন আমরা তখন দাদি বাড়ি এসে পড়ি দুই বছর পর। আবার বাবা রুমে ফোন রেখে কোথায় যেন গিয়েছিল। আবার একই নাম্বার থেকে কল আসে, সেই ভয়েস, আবারও একই কথা, তোমার বাবা কোথায়? সেদিন আমার মা আব্বুকে প্রশ্ন করেছিল, কে এই মহিলা? তখন আব্বু বলেছিল তার অফিসের। তখন আব্বু বাসা থেকে বের হয়ে যাবে। তখন আম্মু রাস্তা আটকে বলে, তুমি মিথ্যা বলছো, সত্যি কথা বলো, না হলে যেতে দিব না। আব্বু ওই দিন আমার মাকে লাথি দিয়ে চলে যায়। আম্মু সেদিন সুইসাইড করতে চেয়েছিল, তবে আমি তাকে জড়িয়ে ধরে সারা রাত জেগেছিলাম, যদি কিছু করে বসে সেই ভয়ে। সেদিন আম্মু সারা রাত কান্না করেছিল। এর মাঝে অনেক ঝগড়া হতো। আমি যখন ক্লাস থ্রিতে উঠেছি, তখন আমার বাবা কাউকে না জানিয়ে বিদেশে চলে যায়। যেদিন যাই সেদিন দুপুরেই আমরা জানতে পারি। আমার বড় ফুপু, তিনি সবসময় আমাদের মাঝে পেঁচ লাগায়।
আর আমার বাবাকে সবসময় খারাপ বুদ্ধি দিত, বাবার কান ভারী করত। তো বাবার যাওয়ার খবর শুনে আমার মা ফুপুর বাসায় যায়, গিয়ে দেখে আমার বাবার পুরাতন ফোনটা ফুপির বাসায়। তখন জিজ্ঞেস করে কোথায় আপনার ভাই? তখন কেউ কিছু বলে না। আব্বু তখন এয়ারপোর্টে। তখন কল দিয়ে বলে আমি চলে যাচ্ছি, আমার মেয়েটাকে দেখে রাখিস। পরে বিদেশে যাওয়ার পর কিছুদিন আব্বু ভালোভাবে কথা বলতো আমাদের সাথে। হঠাৎ একদিন কথা বলা বন্ধ করে দেয় আম্মুর সাথে। পরে একদিন জানতে পারি আব্বু আরেকটা বিয়ে করেছে সেই মহিলাকে যিনি কল দিত। তারপর থেকে আম্মু পরকীয়া শুরু করে। এরপর দুই হাজার একুশ সালের সেপ্টেম্বরে আম্মু আব্বুর ডিভোর্স হয়ে যায়। তখন থেকে আমি আব্বু আর ছোট আম্মুর কাছে থাকি। আমার ছোট আম্মুর বাচ্চা হয় না, এজন্য প্রায় ঝগড়া হয় উনাদের মাঝে। তারপর দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে বাবা আরেকটা বিয়ে করে। ওই মহিলারও ডিভোর্স হয়েছে আগে, একটা মেয়ে ছিল, মেয়েটা তার আগের স্বামী নিয়ে গেছে। আমার ছোট মা খুব ভালো ছিল, আমাকে নিজের মেয়ের মতোই আদর করত, যা চাই তাই দেয়, কখনো মায়ের অভাব বুঝতে দেয়নি। আমার ছোট মায়ের দোষ কী ছিল জানি না, বাবা এই কাজটা ঠিক করেনি। আমি আগে খুব ভালো একজন স্টুডেন্ট ছিলাম, কিন্তু আব্বু আম্মুর এই সব কাহিনী দেখে আমার ব্রেনে চাপ পড়েছে, মানসিকভাবে ভেঙে পড়েছি। এরপর আর লেখাপড়ায় মনোযোগ দিতে পারিনি। এই ছিল আমার জীবনের গল্প। আমার গল্পটা শেয়ার করার একটাই উদ্দেশ্য, অনেক বাবা মায়ের জন্য সন্তানের জীবন নষ্ট হয়। দয়া করে কেউ এমন কোনো কাজ করবেন না যার ফলে আপনার সন্তানের মানসিক ক্ষতি হয়। তো এই ছিল আজকের আমাদের প্রথম গল্প। আশা করি গল্পটা আপনাদের অনেক ভালো লেগেছে। গল্পগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর নতুন নতুন গল্প পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আপনারাও চাইলে আপনাদের জীবনের গল্প আমাদের পাঠিয়ে দিতে পারেন। গল্প পাঠাতে অবশ্যই আমাদের ইমেল করবেন। আমাদের ইমেল অ্যাড্রেসটা হলো sohan official triple one at the rate Gmail dot com. তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের পরবর্তী গল্পটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আমি ঢাকা থেকে বলছি। আমি আপনার ভিডিও দেখি, অনেক ভালো লাগে, বিশেষ করে আপনার গল্পগুলো। তো আজ আমি আমার সাথে ঘটে যাওয়া গল্প শেয়ার করছি। যদি সম্ভব হয় তাহলে অবশ্যই গল্পটা শেয়ার করবেন। আমি মাহি, পরিবারের বড় মেয়ে। আমরা তিন বোন, কোনো ভাই নেই। আমার বাবার কোনো কিছুর অভাব ছিল না, কিন্তু তারপরেও আমার ছোটবেলাটা অবহেলার ছিল। বাবার টাকা পয়সা সব কিছু থাকার পরেও কোনো যত্ন ছিল না আমার প্রতি। ছোটবেলা থেকেই বেশ অবহেলা আর অযত্নে বড় হয়ে ওঠা। অনেকে হয়তো বলবে, আমার কি মা ছিল না, সে কি আমার যত্ন করেনি? করেছে, তবে আমার ছোট দুই বোন একটু বেশি যত্ন পেয়েছে। আমি যখন জন্মেছিলাম, আমার আগে আমার দুইটা ভাই ছিল যমজ। ওরা ছোটবেলায় মারা যায় খুব জ্বরে। এর দুই বছর পরেই আমি পৃথিবীতে আসি। আমি মেয়ে হয়ে জন্মেছিলাম বলে আমার দাদা দাদি আমার মাকে খুব নির্যাতন করত, কেন মেয়ে জন্ম দিল। তো এইভাবেই আমার ছোটবেলাটা নষ্ট হয়। আমাকে স্কুলে ভর্তি করিয়ে দেয়, কোনো প্রাইভেট পড়তে দিত না। তবে মা যতটুকু পারত সেটুকুই পড়াতো। আমার দাদির সেটাও সহ্য হতো না। যাই হোক, এমন করে পঞ্চম শ্রেণী পর্যন্ত আমাকে মা লুকিয়ে পড়াতো। আর এমন করেই আমি পরীক্ষা দিই। আমি অনেক ভালো ছাত্রী ছিলাম, জিপিএ ফাইভ পেয়ে পাশ করলাম। তো এরপরে আমার বাবা আমাদের নিয়ে গ্রাম ছাড়েন। আমি, আমার বাবা মা আর আমার ছোট দুই বোন চলে আসি ঢাকাতে।
শুরু হলো আমাদের নতুন জীবন। বাবার সরকারি চাকরি ছিল, সেটাও তিনি হারিয়ে ফেললেন দাদা দাদির কারণে। অল্প বলেই চাকরিটা শেষ হয়ে যায়। এরপরে বাবা বিভিন্ন কাজ করে চালাতো আমাদের, আর আমাকে ভর্তি করিয়ে দেয় ক্লাস সিক্সে। তো এভাবে অনেক কষ্ট করে ক্লাস সেভেনও শেষ করি। কিন্তু বাবা মা ঠিক করেন আমাকে আর পড়াবেন না, টাকা লাগবে সেই জন্য। সব মিলিয়ে আমার স্কুলটা অফ করে দিবে ওরা। কিন্তু আমার অনেক স্বপ্ন ছিল লেখাপড়া নিয়ে। তো পরে আমি একটা কাজ করার চিন্তা করি যে আমি নিজেই কাজ করে নিজের পড়ালেখা করব। কিন্তু ওই সময় আমার জন্য খুব একটা সহজ ছিল না। এরপরেও আমি অনেককে ধরে বুঝে একটা কাজ নেই, কিন্তু এমন সময়ে কাজ যে কাজ করলে স্কুলে যেতে পারবো না, আর স্কুলে গেলে কাজ করতে পারবো না। তাই আমি বিকাল তিনটা থেকে রাত দশটা পর্যন্ত ডিউটি নেই। তো তারপর থেকে আমি কাজ আর স্কুল দুইটাই করতে পারি। এভাবেই দশম শ্রেণী শেষ করি। কিন্তু এবার আমার বাবা মা আমাকে কাজ করতে দিবে না, কাজ করলে বাসায় টাকা দিতে হবে। সব মিলিয়ে আমার কপালটাই খারাপ ছিল। তো যাই হোক, একটা ফোন খুব দরকার ছিল আমার। কোনো রকম মামাকে বলে এরপর নিজের কাজের কিছু টাকা দিয়ে একটা ফোন কিনি। তো দুই হাজার উনিশ সালে একটা ছেলের সাথে আমার পরিচয় হয় অনলাইনে। প্রথমে বন্ধু হই। আমি কেন জানি ওর সাথে কথা বলতে বলতে নিজের অনেক কিছু কথা ওর সাথে শেয়ার করি। এক সময় ও আমার প্রতি দুর্বল হয়ে পড়ে। আমি অন্য ছেলেদের সাথে কথা বললে রাগ করত, আমায় কারোর সাথে কথা বলতে দিত না। এরপরে হঠাৎ করেই আমাকে ভালোবাসি বলে দিল। আমি যেহেতু ছোটবেলা থেকে কারো যত্ন আর ভালোবাসা পাইনি, তাই ওর যত্ন আর ভালোবাসা দেখে আমি পাগল হয়ে যাই। ওকে ছাড়া আর কিছু বুঝি না। তখনও সৌদি প্রবাসী ছিল, ওর নাম রাসেল। আমাকে অনেক ভালোবাসত। আমি একটু কথা না বললে অনেক কান্না করত, একটু অসুস্থ শুনলে পাগলের মতো করত। একসময় ও দেশে চলে আসে। আমার মা বাবা ওকে মেনে নিবে না, আর ওর ফ্যামিলিও আমাকে মেনে নিবে না। তাই আমরা ঠিক করি আমরা পালিয়ে যাব। তো কয়েকদিন পর আমরা পালিয়ে বিয়ে করি। সাক্ষী ছিল ওর কিছু বন্ধু। বিয়ে শেষ করে আমরা ওর বন্ধুর বাড়িতে উঠি। তো বেশ কয়েকদিন যাওয়ার পর আমার মা আমাকে না পেয়ে কান্নাকাটি শুরু করে। পরে আমি যোগাযোগ করি এবং সবটা জানাই। আমার মা মেনে নেয় এবং রাসেলকে নিয়ে বাড়ি আসতে বলে। পরে আমরা বাসায় চলে আসি। তো সব কিছু ঠিকই ছিল। আমার বাবা মা জানে যে আমি ওদের বাড়ি থেকে আসছি, মানে রাসেলের বাড়ি থেকে। কিন্তু রাসেল তো ওর বাড়িতে কাউকে জানায়নি। তো আমি আমার বাবা মাকে মিথ্যে বলেছিলাম যে আমি ওদের বাড়ি থেকেই এসেছি। তো রাগের মাথায় ওরা আর ফ্যামিলির কারোর সাথে কথা বলতে চায়নি। এমন করেই চলে যায় দুই বছর। এর মাঝে ওর সাথে ঝগড়া হয়। প্রায় ছয় মাস কোনো কথা হয়নি। যে মানুষ এত পাগল ছিল সে কি করে কথা না বলে থাকতে পারে? তো তারপর আমি ওর এক বন্ধুর থেকে শুনলাম ও নাকি অন্য একটা মেয়ের সাথে কথা বলে, মানে প্রেম করে। তখন আমি ওকে কল দেই। ও বলে ও শুধু আমাকেই ভালোবাসে, কত কসম কত কিছু দিয়ে বলে সে নাকি অন্য কারোর সাথে কথা বলে না, সে আমাকেই ভালোবাসে। এরপর যখন হাতে নাতে প্রমাণ পাই সে অন্যের সাথে, তারপরেও সব কিছু জেনেও আমি তাকে মাফ করে দেই, কারণ ওর ভালোবাসাতে আমি আটকে গেছিলাম। এত ভালো তো কেউ আমাকে বাসেনি, কিন্তু ওর ভালোবাসার নাটক ছিল বুঝতে পারিনি। আমার বিয়ে হয়ে গেছে আমার এলাকার সবাই জানতো, কিন্তু ওর বাড়ির কোনো কাকপক্ষীও জানতো না। আমি কত বলেছিলাম আমাকে ওর বাড়িতে নিতে, ও বলতো আমি একটা কাজ পাই, আমার একটা ইনকামের রাস্তা হোক, তখন আমি তোমার কথা বাসায় বলবো। এমন করে অনেক মাস চলে যায়, কিন্তু কাউকে কিছু বলে না। আর একটা মেয়ের বিয়ের পর বাড়িতে থাকলে পাশের বাড়ির লোক অনেক নোংরা কথা বলে। আমি সব কথাই শুনতাম, আর ও একের পর এক মেয়ের সাথে কথা বলতো। আমি যার জন্য এত কষ্ট করি সে অন্যদের নিয়ে খুশি থাকতো, আর আমাকে কসম কেটে কেটে একের পর এক মিথ্যা কথা বলতো। আমি ওকে অনেক বেশি বিশ্বাস করতাম। সে আমাকে নিয়ে আমার ইমোশন নিয়ে খেলতো, কিন্তু আমি বুঝতেও পারতাম না। সে দুই হাজার পঁচিশ সালের পাঁচই জুন আবার সৌদি আরবে চলে যায়। যাবার দিনও বলেছিল সে তার পরিবারকে আমার কথা জানাবে, কিন্তু না, সে কিছুই জানায়নি। ও চলে যাওয়ার সময় আমার মনে হয়েছিল আমার জীবন, আমার রুহটা চলে যাচ্ছে। ও প্রমিস করেছিল অন্য কোনো মেয়ের সাথে কথা বলবে না। সবটাই কি সুন্দর নাটক ছিল। ও যাওয়ার পরে একবার কল করেছিল, আর একটাও কল দেয়নি। এত কসম কেটে এত প্রমিস করেও সে আজ অন্য কারো, তার জীবনে অন্য কেউ। আমাকে কেন এভাবে ঠকালো? সেই ছোট বয়স থেকে আজ পর্যন্ত একটু ভালোভাবে বাঁচতে পারিনি। আমি ভালো থাকার জন্য তাকে বেছে নিয়েছিলাম। হাজারো মানুষের খারাপ নোংরা কথা শুনেছিলাম, তার জন্য সবার বিপক্ষে ছিলাম, আর সে আমায় ছেড়ে দিল। তো এখন আর আমার কোনো খবর নেয় না, কোনো যোগাযোগ করে না, সব শেষ করে দিল। জীবনে কাউকে এত বেশি ভালোবেসো না, পরবর্তীতে মরা ছাড়া কোনো উপায় খুঁজে পাবে না। তো এই ছিল আজকের আমাদের গল্পগুলি। আশা করি গল্পগুলো আপনাদের অনেক ভালো লেগেছে। আমাদের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, আর নতুন নতুন গল্প পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আজ এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো গল্প নিয়ে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।